কল্পনা করুন একটি জায়গার, যেখানে ধর্মের সীমারেখা মুছে যায়, ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধনে সৃষ্টি হয় এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। একটি পাহাড় যার চূড়ায় রয়েছে মানুষের ইতিহাস, ধর্মীয় বিশ্বাস এবং প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের মিশ্রণ। sri lanka র adam's peak বা আদম পাহাড়। এটি শুধু একটি পাহাড় নয়, এটি বিশ্বাস, প্রার্থনা এবং অনুপ্রেরণার এক মূর্ত প্রতীক। কিন্তু এই পাহাড়ের চূড়া এবং পবিত্রতার পেছনে এমন কী রহস্য লুকিয়ে আছে যা যুগ যুগ ধরে মানুষকে আকর্ষণ করে? জানতে চান সেই রহস্য? তাহলে চলুন এই অসাধারণ যাত্রার গল্প শুরু করা যাক। adam's peak বা আদম পাহাড়, স্থানীয় ভাষায় যাকে বলে শ্রী পদোয়া, এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, বরং এটি একটি পবিত্র স্থান যাকে কেন্দ্র করে রয়েছে মানব সভ্যতার গভীর আধ্যাত্মিক ইতিহাস। এই পাহাড়ের চূড়ায় রয়েছে একটি পায়ের ছাপ, যা মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তাৎপর্য বহন করে। তবে এই পায়ের ছাপ আসলে কার? মুসলিম এবং খ্রিস্টানরা মনে করেন এটি হজরত আদম আলাইহিসসালামের পায়ের ছাপ। তাদের বিশ্বাস, আদম আলাইহিসসালামকে যখন জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছিল, তখন তার প্রথম পদচিহ্ন পড়ে এই পাহাড়ের চূড়ায়। এই পাহাড়কে তাই অনেকেই আদম আলাইহিসসালামের আদি আবাসভূমি হিসেবে মনে করে থাকেন। বৌদ্ধদের মতে এই পায়ের ছাপটি মহাত্মা বুদ্ধের, যিনি পৃথিবী ভ্রমণের সময় এটি রেখে গেছেন। তাদের বিশ্বাস এটি বুদ্ধের পবিত্র পদচিহ্ন। আর হিন্দুদের মতে এটি হলো ভগবান শিবের পায়ের চিহ্ন। এই চূড়াটি তাদের কাছে কেবল একটি পাহাড় নয়, এটি হলো কৈলাস পর্বতের প্রতীক। এই পায়ের ছাপ নিয়ে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে মতবিরোধ থাকলেও এটি যে বহু ধর্মের মানুষের কাছে ভক্তি এবং প্রার্থনার প্রতীক তা অস্বীকার করা যায় না। আদম পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পথটা মোটেও সহজ নয়। প্রায় ৫,৫০০টির বেশি সিঁড়ি পার হয়ে পৌঁছাতে হয় এই পাহাড়ের চূড়ায়। প্রতি বছর হাজার হাজার মানুষ এই পাহাড় দেখতে আসেন। তাদের মধ্যে বয়স্ক মানুষও রয়েছেন, যারা পবিত্রতার আকর্ষণে ক্লান্তি ভুলে এগিয়ে যান। এই পথে হাঁটতে হাঁটতে শুনতে পাওয়া যায় পাখির ডাক, দেখতে পাওয়া যায় ঘন সবুজ বন আর পাহাড়ি ঝর্ণার কলকল ধ্বনি। তবে যখন হাঁটতে হাঁটতে ক্লান্তি চরমে পৌঁছায়, তখন কেবল একটি জিনিস সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, যা হলো চূড়ায় পৌঁছে সেই পবিত্র পায়ের ছাপ দেখার আকাঙ্ক্ষা।
বেশিরভাগ মানুষ মধ্যরাতে যাত্রা শুরু করে, যেন তারা চূড়ায় পৌঁছে সূর্যোদয় দেখতে পারে। ভোরের আলো ফুটতেই ঘিরে ধরে এক অন্যরকম আবেগ। চারপাশের মেঘ আর সূর্যের প্রথম রশ্মি যখন মুখে পড়ে, তখন সমস্ত ক্লান্তি যেন উধাও হয়ে যায়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন দেখতে পাওয়া যায় মেঘ ও সমুদ্রের উপরে সূর্যের প্রথম আলো পড়ছে, তখন অদ্ভুত এক প্রশান্তিতে হৃদয় ভরে ওঠে। সেই সাথে অনুভব হয় এই কষ্টকর যাত্রা শুধু শারীরিক নয়, এটি এক মানসিক এবং আধ্যাত্মিক অভিজ্ঞতাও বটে। চূড়ায় পৌঁছে আরেকটি বিষয় লক্ষ্য করা যায়, সেখানে বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে প্রার্থনা করছে। ধর্মের ভেদাভেদ ভুলে মানুষ এখানে শান্তি খুঁজতে আসে। এটি এক অন্যরকম মিলনস্থল, যাকে ঘিরে রয়েছে কেবলমাত্র ভক্তি এবং বিশ্বাস। আদম পাহাড় আমাদের জীবনে এক বড় শিক্ষা দেয়। জীবনের পথ কখনোই সহজ নয়। চূড়ায় পৌঁছানোর জন্য আমাদের কঠিন পথ পার হতে হয়, কিন্তু আমরা যখন সেই লক্ষ্যে পৌঁছাই, তখন আমাদের হৃদয়ে যে শান্তি আর আনন্দ আসে, তা আমাদের সমস্ত ক্লান্তি ভুলিয়ে দেয়।